দর্শক, স্বাগত জানাচ্ছি হিকমা 24 থেকে। এই মুহূর্তে সরাসরি যুক্ত হয়েছি শাহবাগ মোড় থেকে। যেমনটা দেখানোর চেষ্টা করছি, সকালে আপনারা জানেন কেন্দ্রীয় শহীদ মিনার প্রাথমিক বিদ্যালয়ের যে শিক্ষকরা তারা তিন দফা দাবি নিয়ে মূলত সেখানে অবস্থানে ছিলেন এবং বেলা 2টার পরেই কিন্তু শাহবাগের দিকে তারা রওনা দিচ্ছিল এবং সেখানে এসে তারা অবস্থান নেয় এবং পরবর্তী সময় কিন্তু পুলিশ সদস্যদের যে বাধা, সেই বাধার মুখোমুখি কিন্তু তারা হয়েছেন। এবং এই মুহূর্তে যেমনটা দেখানোর চেষ্টা করছি, কিছুক্ষণ আগেই কিন্তু পুলিশ এবং প্রাথমিক বিদ্যালয়ের যে শিক্ষকরা রয়েছে তাদের সাথে দফায় দফায় সংঘর্ষ চলছিল এবং আমরা দেখতে পেয়েছি যে পুলিশ সদস্যরা তাদেরকে ইটপাটকেল নিক্ষেপ করেছে এবং এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে পুরো এলাকাটা জুড়েও কিন্তু পুরো এলাকাটা জুড়ে রণক্ষেত্র তৈরি হয়েছে এবং সেখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি অনেক প্রাথমিক বিদ্যালয়ের যে শিক্ষকরা রয়েছে তারা আহত হয়েছে এবং সেই জায়গাতে কিন্তু এখন পর্যন্ত কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে পুরো এলাকা জুড়ে পুরো রণক্ষেত্র তৈরি হয়েছে এবং সেখানে কিন্তু দেখা যাচ্ছে যে পুলিশ সদস্যরা অনেক ভারী কিন্তু তাদেরকে টিয়ার সেল নিক্ষেপ করেছে এবং সেখানে সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করেছে এবং পাশাপাশি আমরা দেখতে পেয়েছি যে প্রাথমিক বিদ্যালয়ের যে শিক্ষকরা তাদের উপরে যে অতর্কিত হামলা, সেই হামলার শিকার হয়েছে প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকরা এবং পাশাপাশি দেখতে পাচ্ছি যে এখনো কিন্তু উত্তপ্ত পরিস্থিতি কিন্তু বিরাজ করছে। আপনারা দেখতে পাচ্ছেন যে শাহবাগের যে টিএসসি যে পুরো এলাকা জুড়ে কিন্তু যে শিক্ষকদের যে ভিড়, সেই ভিড় লক্ষ্য করা যাচ্ছে এবং অনেক শিক্ষকই কিন্তু ইতিমধ্যে অসুস্থ হয়ে পড়েছে এবং তারা ইতিমধ্যে যেমনটা বলছেন, আমরা একটু সরাসরি তাদের সাথে কথা বলি।
সম্মানিত আজকে আমি জাতির বিবেকের কাছে প্রশ্ন রাখতে চাই, আমরা যখন শাহবাগ অভিমুখে আমাদের শান্তিপূর্ণ কর্মসূচি পালন করতে যাচ্ছিলাম, তখনই পুলিশ আমাদের সাউন্ড গ্রেনেড মেরে এবং লাঠিপিটা করে আমাদের হাজার হাজার শিক্ষককে আহত করে। আপনারা দেখেন আমাদের এখানে কলম কর্মসূচি ছিল, আমাদের হাতে এখনো কলম রয়েছে, আমাদের কি কারো হাতে অস্ত্র রয়েছে? নাই। কিন্তু আমরা শিক্ষক সমাজ, আমাদের হাতে অস্ত্র থাকবে কেন? আমরা শান্তিপূর্ণভাবে এসেছিলাম। আমরা যদি বৈষম্যহীন বাংলাদেশে এই অবস্থায় পড়তে হয়, এই সন্ত্রাসী পুলিশকে এখন রয়ে গেছে। আমরা জাতির কাছে প্রশ্ন রাখতে চাই, এমনকি এই দেশে সন্ত্রাসী পুলিশ রয়েছে?
দর্শক, যেমনটা শুনছিলাম যে আসলে তারা তাদের যে আজকে মূলত কলম কর্মসূচি ছিল, সেই কর্মসূচির মধ্যেই কিন্তু তাদেরকে এভাবে হামলা করে এবং দেখা যাচ্ছে যে তারা শান্তিপূর্ণ কর্মসূচি করছিলেন এবং পালন করছিলেন এবং সেখানেই কিন্তু তাদেরকে হামলা করা হয় এবং সেই অতিরিক্ত যে হামলা, সেই হামলার প্রতিবাদ কিন্তু তারা জানাচ্ছেন এবং দেখতে পাচ্ছেন যে এখনো কিন্তু পরিস্থিতি কিন্তু ভয়াবহ এবং আপনারা দেখতে পাচ্ছেন যে আহত যে একজন শিক্ষক আহত হয়েছে আজকের এই ঘটনাকে কেন্দ্র করে আহত হয়েছে এবং ওনাকে কিন্তু নিয়ে যাওয়া হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, আজকের এই শাহবাগের যে চত্বর, সেই চত্বর এলাকা জুড়ে এবং টিএসসি এলাকা জুড়ে কিন্তু এক ধরনের থমথমে উত্তেজনা এখনো বিরাজ করছে। আপনারা জানেন দুপুর 2টার পরেই কিন্তু শাহবাগে এসে প্রাথমিক বিদ্যালয়ের যে শিক্ষকরা তারা সেখানে এসে জড়ো হয় এবং তারা তিন দফা দাবি নিয়ে মূলত আজকে কেন্দ্রীয় শহীদ মিনারে তারা অবস্থান নিয়েছিল এবং পরবর্তী সময় কিন্তু তারা শাহবাগে এসে জড়ো হচ্ছিলেন এবং তখনই কিন্তু অনেকবারই বাধার সম্মুখীন হয়েছে পুলিশ সদস্যদের। এক পর্যায়ে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে পুলিশ সদস্যদের বাধার মুখোমুখির পরবর্তী সময় কিন্তু সংঘর্ষে লিপ্ত হয় এবং সেখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি পুলিশ সদস্যরা অনেকবারই সাউন্ড গ্রেনেড এবং টিয়ার সেল নিক্ষেপ করে এবং এক পর্যায়ে কিন্তু প্রাথমিক বিদ্যালয়ের যে শিক্ষকরা রয়েছে তারাও কিন্তু তাদের উপর পাল্টা আক্রমণ করার চেষ্টা করে এবং সেখানে কিন্তু আমরা দেখতে পাই যে দফায় দফায় কিন্তু পুলিশ সদস্য এবং প্রাথমিক বিদ্যালয়ের যে শিক্ষকরা রয়েছে তাদের সাথে দফায় দফায় সংঘর্ষ চলছিল। এখনো কিন্তু উত্তপ্ত পরিস্থিতি এখন বিরাজ করছে এই শাহবাগ এবং টিএসসি এলাকা জুড়ে। আপনারা দেখতে পাচ্ছেন যে প্রত্যেকটি শিক্ষকদের চোখে মুখে কিন্তু দেখা যাচ্ছে যে তাদের আজকের এই আন্দোলনের যে আহত হওয়ার চাপ, সেই চাপ কিন্তু লক্ষ্য করা যাচ্ছে এবং এক পাশে পুলিশ সদস্যরা, অন্য পাশে কিন্তু শিক্ষকরা রয়েছে এবং কিছুক্ষণ আগেও কিন্তু আপনারা দেখতে পেয়েছেন যে দফায় দফায় সংঘর্ষে এই জায়গাটি মূলত রণক্ষেত্রে তৈরি হয়েছে, এমনটা কিন্তু দেখা যাচ্ছে। দর্শক, এখনো কিন্তু উত্তপ্ত পরিস্থিতি বিরাজ করছে। দর্শক, হিকমা 24 লাইভের মাধ্যমে আমি শাহিনুর আলম আপনাদের সাথে সংযুক্ত হয়েছি। এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি শাহবাগ মোড়ে এবং টিএসসির যে এলাকা জুড়ে যে সর্বশেষ পরিস্থিতি সেটা কিন্তু দেখানোর চেষ্টা করছি এবং এই মুহূর্তে কিন্তু উত্তপ্ত পরিস্থিতি এখনো বিরাজ করছে। দফায় দফায় কিন্তু সংঘর্ষের যে ভূমি, সেই ভূমি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। দর্শক, ইতিমধ্যে জানা গিয়েছে যে অনেক সাংবাদিকও কিন্তু ইতিমধ্যে আহত হয়েছে। অনেক ভারী কিন্তু সাউন্ড গ্রেনেড এবং টিয়ার সেল যে নিক্ষেপ করা হয়েছে, আমরা দেখতে পেয়েছি যে প্রথমত কিন্তু জলকামান পানি দিয়েও কিন্তু তাদেরকে প্রতিহত করার চেষ্টা করেছে এবং এই মুহূর্তে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে পুরো টিএসসি শাহবাগ এলাকা জুড়ে যে রণক্ষেত্র, সেই রণক্ষেত্রের পরিণত হয়েছে এবং সেখানে কিন্তু যে প্রাথমিক বিদ্যালয়ের যে শিক্ষকরা রয়েছে তিন দফা দাবি নিয়ে মূলত আজকে কেন্দ্রীয় শহীদ মিনারে তারা ছিলেন এবং সেখানে কিন্তু অবস্থানে ছিলেন এবং পরবর্তী সময় দুপুর 2:30টার পরেই কিন্তু তারা মূলত এই শাহবাগে এসে জড়ো হয় এবং তারা তিন দফা দাবি নিয়ে এবং সেখানে কিন্তু তারা কলম কর্মসূচি নিয়ে কিন্তু আজকে মূলত কর্মসূচি সূচনা করে এবং সেই জায়গাটিতে আমরা দেখতে পেয়েছি যে তারা শান্তিপূর্ণ কর্মসূচি করছিলেন এবং সেখানে তখনই কিন্তু পুলিশ সদস্যদের যে বাধা, সেই বাধার মুখোমুখি হয় এবং এক পর্যায়ে কিন্তু পুলিশ সদস্যদের সাথে কিন্তু প্রাথমিক বিদ্যালয়ের যে শিক্ষক তাদের সাথে কিন্তু দফায় দফায় পাল্টা সংঘর্ষ কিন্তু লিপ্ত হয় আমরা দেখতে পেয়েছি এবং এখনো কিন্তু থমথমে উত্তেজনা কিন্তু বিরাজ করছে এই টিএসসি এবং শাহবাগ এলাকা জুড়ে এবং দেখতে পাচ্ছেন যে অনেক শিক্ষকরাই কিন্তু আহত হয়েছে এবং সাংবাদিকও কিন্তু ইতিমধ্যে বেশ কয়েকজন আহত হয়েছে দেখা যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। এবং আমরা সরাসরি হিকমা 24 লাইভের মাধ্যমে আজকের এই যে ঘটনা, সে ঘটনাকে কেন্দ্র করে যে পরিস্থিতি, সেই পরিস্থিতি আমরা দেখানোর চেষ্টা করছি। দর্শক।